আমরা জানি একটা প্রোগ্রামে কত টাকা খরচ এবং কিভাবে খরচ হয়। আমরা দেখলাম যে নাহিদ সাহেব জাতীয় নাগরিক কমিটির তিনি প্রধান হয়েছেন, আমরা তাদেরকে অভিনন্দন অভিবাদন জানাই। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে জাতীয় নাগরিক পার্টিকে অভিনন্দন জানাই। কিন্তু বাংলাদেশের মানুষ জাতীয় নাগরিক কমিটিকে প্রশ্ন করতে চায় যে গতকালকে মানিক মিয়া এভিনিউতে যে আত্মপ্রকাশ অনুষ্ঠান, সেখানে ফাইভ স্টার হোটেল সোনারগাঁ শেরাটনকেও তারা হার মানিয়েছে, সেখানে কোটি কোটি টাকা ব্যয় করছে। বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, এই যে জাতীয় নাগরিক কমিটির পর্দার আড়ালে অন্তর্বর্তী সরকার কলকাঠি নাড়াচ্ছেন এবং অর্থের যোগান দিচ্ছেন, এবং অনেকেই বলার চেষ্টা করছে সরকারি বাস বিআরটিসি দিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আনছেন। আমরা গত সতেরো বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে যখন লড়াই করছি, সংগ্রাম করছি, সমাবেশ করছি, আমাদের সমাবেশ করতে দেয়নি শেখ হাসিনা। কিন্তু আমরা দেখেছিলাম শেখ হাসিনা যখন মানববন্ধন করতেন, সেই মানববন্ধনের বিভিন্ন জায়গায় সরকারি প্রোটোকলে রেলগাড়ি, বিমান, তারপরে আপনার বিআরটিসি বাস সহ বিভিন্ন জায়গা থেকে মানুষ আনতেন। তাহলে বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, অন্তর্বর্তী সরকারে যারা আছেন এবং আওয়ামী লীগ এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো তফাৎ থাকলো কি না? এবং নাহিদ সাহেব কয়েকদিন আগেই অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করেছেন। পদত্যাগ করে উনি বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করেছেন যে ব্যাংকে দশ হাজার টাকার কথা বলেছেন। কিন্তু এখন বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, নাহিদ সাহেব জাতীয় নাগরিক কমিটি আত্মপ্রকাশ করলেন, এই কোটি কোটি টাকা আপনি কোথায় পেলেন? এই কথা এখন বাংলাদেশের মানুষের মধ্যে প্রশ্ন এসেছে। প্রশ্নটা থাকতো না যদি মানিক মিয়া এভিনিউতে মাদুর বিছিয়ে মাটিতে লুটিয়ে মাওলানা ভাসানীর মতো গণতন্ত্র এবং দেশপ্রেম তারা বেছে নিতেন, তাহলে মানুষের প্রশ্ন থাকতো না। আজকে এই ছাত্র বন্ধুরা এখনো তাদের ছাত্রত্ব শেষ হয়নি, তারা একটি রাজনৈতিক দল করেছেন, আমরা অভিনন্দন জানাই। কিন্তু রাজনৈতিক দল করতে যেয়ে ঢাক ঢোল পিটিয়ে কোটি কোটি টাকা খরচ করে তারা যদি কোনো সময় রাষ্ট্রের দায়িত্ব আসে, তাহলে তো তারা রাষ্ট্রের মানচিত্রই বেঁচে খাবে। এটা বাংলাদেশের মানুষ এখন প্রশ্ন, এটা আমার প্রশ্ন না। বাংলাদেশের মানুষ গতকালকে থেকে যে প্রশ্ন এবং চিন্তিত যে সবেমাত্র ছাত্রত্ব শেষ হয়নি, তারা একটি রাজনৈতিক দল করে ঢাক ঢোল পিটিয়ে কোটি কোটি টাকা খরচ করে এই টাকা কোথা থেকে আসলো? এই টাকা যদি অন্তর্বর্তী সরকার যোগান দেন, অন্তর্বর্তী সরকার যদি তাদের পিছন থেকে কলকাঠি নাড়ান, তাহলে অন্তর্বর্তী সরকারকে বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, জাতীয় নির্বাচন নিয়ে যদি কালকে ফোন কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করেন, তাহলে পাঁচই আগস্টে শেখ হাসিনাকে যেভাবে আমরা বিতাড়িত করেছি, ভারত পাঠিয়েছি, আপনারা কোনো দেশে পালাতে পারবেন না। এদেশের জনগণের আদালতে আপনাদেরকে বিচার করা হবে। বাংলাদেশের মানুষ গত সতেরো বছরে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছে, শুধু একটি ভোটের জন্য, জাতীয় নির্বাচনের জন্য। সেই জাতীয় নির্বাচন নিয়ে আজকে যারা বলার চেষ্টা করছেন আগে স্থানীয় সরকার নির্বাচন, পরে জাতীয় নির্বাচন, আমি সেই সকল অপশক্তি এবং ষড়যন্ত্রকারীদের বলতে চাই, আপনারাও শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার মতো জাতীয় নির্বাচনকে ভয় পান। যদি জাতীয় নির্বাচনকে ভয় না পান, তাহলে কেন বলতে চাচ্ছেন যে স্থানীয় নির্বাচন আগে? বাংলাদেশের মানুষের রক্ত দিয়েছে শুধু জাতীয় নির্বাচনের জন্য। অন্তর্বর্তী সরকারের কাজ না স্থানীয় নির্বাচন করার, অন্তর্বর্তী সরকারের কাজ হলো জাতীয় নির্বাচন করার। এবং গতকালকে সবচেয়ে বাংলাদেশের মানুষ মর্মাহত হয়েছে, তারা দুটি বক্তব্য দিয়েছেন। একটি হলো হিন্দি এবং উর্দুতে স্লোগান দিয়েছেন ইনকিলাব। যেই দেশ বাংলা ভাষার জন্য জীবন দিয়েছে, সেই দেশের মানুষ কখনো এই ধরনের স্লোগান শুনতে চায় নাই। তারা আরেকটি কথা বলছেন যে আমরা পাকিস্তানপন্থী এবং ভারতপন্থী মানি না। বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, তাহলে আপনারা কোন পন্থী? বাংলাদেশের মানুষ কোনো পন্থী, কোনো দেশের প্রভু নাই। বাংলাদেশের মানুষ কোনো দেশের আগ্রাসনকে মেনে নেয় না। তার মানে আমরা মনে করি, বাংলাদেশের মানুষ মনে করে, পরাশক্তি কেউ না কেউ আপনাদের ঘাড়ে বসে কলকাঠি নাড়ানোর চেষ্টা করছে। তবে নাহিদ সাহেব, সাজিদ সাহেব, হাসনাত সাহেব যারা আছেন, তাদেরকে বলতে চাই, যত বড় পরাশক্তি আপনাদের মাথার উপর থাকুক না কেন, কোনো পরাশক্তিতে কাজ হবে না। কারণ আমরা দেখেছিলাম ভারত কিভাবে শেখ হাসিনাকে চারপাশে থেকে বাংলাদেশের মানুষের গণতন্ত্র ভোটের অধিকার থেকে দূরে রেখেও শেখ হাসিনাকে রক্ষা করতে পারেন নাই। কাজেই তারা যদি বলতেন যে আমরা বহির্বিশ্বের কোনো আগ্রাসনকে মানি না, আমরা বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে সকল আগ্রাসনকে রুখে দেব, বিদেশে আমাদের কোনো প্রভু নেই, আমাদের সব জায়গায় বন্ধু থাকবে, তবে সমঝোতার ভিত্তিতে। কিন্তু তারা মাত্র দুটি দেশের নাম নিয়েছে, এখানেই বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, তাহলে কি অন্য পরাশক্তি আপনাদের মাথার উপর থেকে বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে কলকাঠি নাড়াচ্ছেন কিনা এবং ষড়যন্ত্র করার চেষ্টা করছেন না? যদি বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার কোনো ষড়যন্ত্র করে, আমরা তাদের আবারও বলতে চাই, বাংলাদেশের জনগণকে নিয়ে যেভাবে শেখ হাসিনাকে হটিয়েছি, আপনাদেরকে রুখে দিতে আমাদের সময় লাগবে না। আমরা বঙ্গভবনকে মনে করতে চাই, ডক্টর ইউনূস সাহেব, বঙ্গভবন কি হয়েছে এই জিনিসটা আপনাকে মাথায় নিতে হবে। কাজেই আওয়ামী লীগের দোসর এবং ভারতের প্রেতাত্মাদের কোনো কথা শুনবে না ডক্টর ইউনূস, এটাই বাংলাদেশের মানুষ প্রশ্ন। যদি শোনে তাহলে যমুনায় এই পরিণতি হবে, এটাই হলো বাস্তবতা।